আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Rahan Jarif Cooking world. আজ আমি বানাচ্ছি তেঁতুলের চা। টক আর মিষ্টি মিলে এই চাটাকে আলাদা করে তোলে। তেঁতুল হজমে সাহায্য করে, শরীর ঠান্ডা রাখে আর ক্লান্তি দূর করে। খুব কম উপকরণেই ঘরে বানানো যায়। চলুন শুরু করি। উপকরণ: আমি তিন কাপ চা বানাবো। তিন কাপের জন্য পাঁচ কাপ পানি নিয়েছি। চা পাতি এক টেবিল চামচ, তেঁতুল দুইটা, আদা বড় এক পিস থেতু করে নিয়েছি, চিনি তিন টেবিল চামচ, বিট লবণ স্বাদ মতো। চলুন এবার মূল রেসিপিতে চলে যাই। এ পর্যায়ে আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে পানি দিয়ে দিচ্ছি। চুলাটা ধরিয়ে দিচ্ছি। পানির মধ্যে তেঁতুল ও আদা দিয়ে দিচ্ছি। পাঁচ থেকে ছয় মিনিট জাল করে বলক তুলে নেব। আমার বলক চলে এসেছে। এখন চা পাতি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নেব। এ পর্যায়ে আমি কাপের মধ্যে বিট লবণ দিয়ে দিচ্ছি।
চা হয়ে গেছে, এখন চাটা আমি কেতলিতে ঢেলে নিচ্ছি। চা হয়ে গেছে, এখন চা আমি কাপে ঢেলে নিচ্ছি। নেড়ে চেড়ে বিট লবণ মিশিয়ে নিচ্ছি। এখন গরম গরম পরিবেশন করব। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন টিউটোরিয়াল দিলে সেই টিউটোরিয়াল নোটিফিকেশানটা আপনারা সাথে সাথে পেয়ে যান। দেখা হবে পরের নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।